নমস্কার আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু আর আজকের আজকাল পরশু অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারী জ্যোতিষতন্ত্র তান্ত্রিক গণেশ অধিকার রাজশ্রীর অনুষ্ঠান অনেক অনেক স্বাগত রাজশ্রী সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি শুরু করে দিচ্ছি এ সপ্তাহের রাশিফল মেষ রাশি মেষ রাশি সপ্তাহের শুরুতে সঞ্চয়ের নতুন পরিকল্পনা করুন ছোটবেলাকার বন্ধুর সঙ্গে নতুন করে যোগাযোগ হতে পারে কর্ম পরিবর্তন করে উন্নতি সম্ভব অযাচিতভাবে কাউকে সাহায্য করবেন না পরিবারে আনন্দ অনুষ্ঠান থাকলেও কতিপয় আত্মীয়দের কারসাজিতে কিন্তু অশান্তি দেখা দিতে পারে সতর্ক থাকবেন সন্তানের উচ্চশিক্ষায় সাফল্যের পরে সরকারি চাকরিতে সুযোগ আসবে ব্যবসায় ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগে যাবেন না কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন গুরুজনদের হঠাৎ অসুস্থতার জন্য উদ্বেগ বৃদ্ধি পেতে পারে বয়স্করা সৎকর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি লাভ করতে পারেন এরপরে আসছি বৃষরাশি বৃষরাশির সংসারে সুখ শান্তি বজায় থাকলেও স্ত্রীর অন্যায় আবদান মেনে নেবেন না সন্তানের উ উদ্ধত আচরণের জন্য পরিবারে অশান্তি হওয়ার যোগ রয়েছে নতুন ব্যবসা শুরু করার আগে সেই ব্যবসা সম্বন্ধে আগে অভিজ্ঞতা সঞ্চয় করুন কর্মজীবনে বড় পরিবর্তন আসবে সামাজিক কাজের মাধ্যমে আপনার মান ও যশ বৃদ্ধি পাবে অংশীদারী ব্যবসায় এখনই কোনো মোটা অ্যামাউন্ট ইনভেস্ট করবেন না বা বিনিয়োগ করবেন না জলবাহিত রোগ থেকে সাবধানে থাকুন ক্ষুদ্র শিল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ বয়স্করা কিডনি এবং মূত্রজনিত রোগে কষ্ট পেতে পারেন ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন এরপরে আসছি মিথুন সপ্তাহের শুরুতে চাকরি পরিবর্তনের চেষ্টা করতে পারেন গৃহ সংস্কারের জন্য বাড়তি ব্যয় হবে এই সপ্তাহে বিদ্যার্থীদের বিদ্যালয়ে কিছু বাধা বিঘ্ন থাকলেও পরীক্ষার ফল কিন্তু মোটের ওপর ভালোই হবে কর্মপ্রার্থীরা নতুন চাকরিতে উচ্চশিক্ষা ও গবেষণারত ব্যক্তিরা এই সময় কিছুটা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে পারেন খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের কৃতিত্বের সুবাদে নামী সংস্থায় চাকরি পেতে পারেন বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়ানোর চেষ্টা করুন গৃহ শান্তি ও পারস্পরিক সম্পর্ক বজায় রাখার জন্য গুরুজনদের পরামর্শ নিন সপ্তাহের শেষান্তে কর্মসূত্রে ভ্রমণের সুযোগ আসতে পারে এরপরে আসছি কর্কট এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য লাভ করবেন নতুন গৃহ নির্মাণে বাধার সম্মুখীন হতে পারেন ব্যবসা ক্ষেত্রে নতুন প্রকল্পের দিকে জোর দেওয়া উচিত নববিবাহিতদের দাম্পত্য জীবনে খুঁটিনাটি সমস্যা দেখা দিলেও সহজে তা অতিক্রম করতেও পারবেন বিদ্যার্থীদের পরীক্ষার ফল ভালো হবে অযথা বিলাসিতায় অর্থ নষ্ট করবেন না বাবা মায়ের শরীর ভালোই থাকবে সন্তানদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন কোনো রকম সংবাদের জেরে মানসিক উৎকণ্ঠা কর্কট রাশির আসতে পারে এরপরে আসছি সিংহ সিংহ রাশির সপ্তাহের প্রারম্ভে কাজের চাপ বেশি থাকবে জমি বাড়ি ক্রয়ের আগে আইনজ্ঞের সঙ্গে আইনি পরামর্শ অবশ্যই করে নেবেন গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও বিশেষ কিছু করতে পারবে না বন্ধুর সহায়তায় পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন পথেঘাটে সাবধানে চলাফেরা করুন অনিদ্রাজনিত রোগকে অবহেলা করবেন না মাতৃকুল থেকে হঠাৎ কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায় কর্মক্ষেত্রে বাধা বিঘ্নের সৃষ্টি হলেও পদোন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ কন্যা আর্থিক ব্যাপারে সতর্ক থাকুন পরিবারে কারো কারো স্বার্থপরতার জন্য সময় নষ্ট হতে পারে বয়স্ক জাতক জাতিকারা একাকিত্ব গোচাবার জন্য ছোটোখাটো ভ্রমণে বেরিয়ে পড়ুন স্ত্রী স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার সারল্যের সুযোগ নেবেন এবং সুযোগ নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আপনার সুনাম নষ্ট করতে পারে সপ্তাহের শেষের দিকে কোনো ভালো খবর পেতে পারেন হস্তশিল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের হাতের কাজের জন্য সরকারি স্বীকৃতি লাভ হবে এরপরে আসছি তুলা তুলা রাশির জাতকদের সপ্তাহের শুরুতে কিছুটা ব্যস্ততা থাকবে বিবাদের সমাধানের জন্য আদালতের দ্বারস্থ হতে হতে মানে এমন সিচুয়েশান আসতে পারে যে আদালতের দ্বারস্থ হতে পারে হতে হবে আপনাদের তবে আদালতের বাইরেই সমস্যাটা মিটিয়ে নেওয়া বুদ্ধিমানের মতো কাজ হবে সপ্তাহে শুরুতে ছোট ভাই বোনদের সঙ্গে বিবাদ মানসিক কষ্টের বড় কারণ হতে পারে কারোর সঙ্গে কথা বলার সময় নিজের বাক্য বা বাণী নিয়ন্ত্রণে রাখুন ছোটোখাটো কথায় প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে উপেক্ষা করে যান সপ্তাহের সপ্তাহের একেবারে শেষ প্রান্তে কেরিয়ার ও ব্যবসার কারণে যাত্রা করতে হতে পারে বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের সূচনা সুখপূর্ণ প্রমাণিত হবে তবে দ্বিতীয়ার্ধে সতর্ক থাকতে হবে অতীত প্রচেষ্টা ও কঠিন পরিশ্রমের দ্বারা সুখ পরিপূর্ণভাবে পাবেন কেরিয়ার ও ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে লাভজনক তথ্য পাবেন ব্যবসায়িক কারণে যাত্রা করে থাকলে সুপূর্ণ কাঙ্ক্ষিত ফলাফল লাভ করবেন প্রভাবশালী ব্যক্তির সাহায্যে জমি বাড়ি সংক্রান্ত বিবাদের সমাধান হবে ছাত্রছাত্রীদের পড়াশোনায় খানিকটা রুচি কম থাকবে পরীক্ষা বা প্রতিযোগিতামূলক প্রস্তুতি নিয়ে থাকলে কঠিন পরিশ্রমের পর কিন্তু প্রত্যাশিত সাফল্য পাবেন এরপরে আসছি ধনু রাশিতে ধনু রাশির জাতকরা এ সপ্তাহে নিজের শক্তি সঠিক ব্যবহার করলে সাফল্য ও মুনাফা অর্জন করতে পারেন কেরিয়ারের শুরুতে ব্যবসায়িক কারণে কোনো যাত্রা করে থাকলে তার দ্বারা লাভ হবে প্রভাবশালী প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়বে ভবিষ্যতে তাদের সাহায্যের লাভজনক প্রকল্পে অংশগ্রহণ আপনারাও করতে পারবেন চাকরিজীবী মহিলারা বড়সড় অভিজ্ঞতা অর্জন করতে পারেন এর ফলে কর্মক্ষেত্রের পাশাপাশি পরিবারেও সম্মান বাড়বে দীর্ঘদিন ধরে জমি বাড়ি ক্রয় বিক্রয়ের স্বপ্ন দেখে থাকলে তা কিন্তু এবার পূরণ হবে মকর রাশি মকর রাশির জাতকরা এ সপ্তাহে নিজের দায়িত্ব পূরণ করতে পারবেন তবে এই দায়িত্ব পূরণের জন্য অধিক পরিশ্রমও করতে হবে সপ্তাহের শুরুতে বাড়ি মেরামতির কাজে ব্যস্ত থাকবেন হঠাৎই বড়সড় ব্যয় প্রকাশ্যে আসবে বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির অসুস্থতা আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে রোজগারের সন্ধানে থাকলে এখনও কিন্তু খানিকটা অপেক্ষা করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের যারা চাকরিজীবী মকর রাশি তাদের কাজের দায়িত্ব আরও বাড়বে কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়রদের মধ্যে বিবাদ এড়িয়ে চলুন তা না হলে সমস্যা যথেষ্ট পরিমাণে আসবে কোনো রকম প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝির কারণে প্রেম জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গেও মতপার্থক্য বাড়তে দেবেন না আলোচনার মাধ্যমে পারিবারিক সমস্যার সমাধান করুন কুম্ভ রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে বলব কুম্ভ রাশির জাতকরা সপ্তাহে আলস্য ও অহংকার ত্যাগ করুন আজকের কাজ কালকের জন্য ফেলে রাখবেন না তা যদি না করেন বড়সড়ো সড়ো লোকসান হবে সাফল্য লাভের জন্য দুপা পিছিয়ে আসতে সংকোচ করবেন না সপ্তাহের মাঝামাঝি সময় ব্যবসার জন্য অনুকূল নয় আর্থিক লেনদেন ভেবেচিন্তে করুন পরিকল্পনা বা ব্যবসায় ভেবে লগ্নি করবেন তা না হলে কিন্তু লোকসানের সম্মুখীন হবেন সপ্তাহের মাঝামাঝি সময়ে হঠাৎই কোথাও যাত্রা করতে হবে প্রেম জীবনে সতর্কতার সঙ্গে অগ্রসর হন দাম্পত্য জীবনে আনন্দ থাকবে জীবন সঙ্গীত প্রয়োজনীয়তাগুলোকে উপেক্ষা করবেন না লাস্ট রাশি মিন রাশি মিন রাশির ক্ষেত্রে যেটা বলবো মিন রাশির জাতকরা এ সপ্তাহের শুরুতে কঠিন পরিশ্রম ও চেষ্টা জোরে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবেন চাকরিজীবী জাতকরা অন্য কোনো ব্যক্তিকে কাজের অন্য কোনো ব্যক্তিকে কাজের দায়িত্ব দেওয়ার পরিবর্তে নিজেরা সেটি ভালোভাবে সুসম্পন্ন করুন তা না হলে আপনি কিন্তু খানিকটা রাগ বা ক্ষতির শিকার হতে পারেন সম্পর্ক ও স্বাস্থ্যের যত্ন নিন সপ্তাহে শুরুতে আবহাওয়াজনিত বা পুরনো অসুস্থতার কারণে কষ্ট পাবেন এ সময় পরিবারের কোনো ব্যক্তির কারণে দুশ্চিন্তা বাড়তে পারে ব্যবসায়ীরা ব্যবসায়ীদের সপ্তাহের সূচনাটা ধীর হবে তবে দ্বিতীয়ার্ধে যথেষ্ট লাভ সম্ভব প্রেম সম্পর্ক গভীর হবে দাম্পত্য জীবন শুভে কাটবে রাশিফল শেষ এবার একটু আমি বলে দিই আমরা একটা মহা জাগতিক সময়ের মধ্যে যাচ্ছি মানে আর কয়েকটা দিনের পরেই এই একটা এমন সময় আমরা পাবো যে সময়ে স্থান মাহাত্ম এবং তিথি মাহাত্ম একসাথে কাজে আসবে অর্থাৎ বছরের শ্রেষ্ঠ তিথি অম্ববাজ্য তিথি যে তিথিতে আমরা যাচ্ছি তাই এই তিথি অনু অনুসারে আগামী বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ রাজশ্রীর সমস্ত চেম্বার বন্ধ থাকছে তাই শেষ চেম্বার পাচ্ছেন একুশ তারিখ আমি বলে দিই আজকে আপনারা হাওড়ায় পেয়ে যাবেন আজকে যদি এখান থেকে রাজশ্রী হাওড়ায় চলে চলে যাবো আর আগামী কাল পাবেন হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র চক্র আঠারো তারিখ উনিশ তারিখ বুধবার দিন পাবেন হচ্ছে শ্যামবাজার জুপিটার তারিখ বৃহস্পতিবার পাচ্ছেন অনলাইন চেম্বার ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ভয়েস কল বা ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারেন এবং অমুবচিত তিথিকে কাজে লাগাতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে শুক্রবার দিন একুশ তারিখ রয়েছে কৃষ্ণনগর ত্রি লজ এই হয়ে চেম্বার বন্ধ থাকছে রামেশি আবার খুলবে তিরিশ তারিখ থেকে এবং তারপরে প্রত্যেকটা চেম্বার নিয়মিত যেরকম পাওয়ার পেয়ে যাবেন আমরা আজকে যে প্রশ্নটা আমি আপনাকে প্রশ্ন ঠিক নয় এই অম্বুবাচী তিথি এই তিথিতে আমরা বলছি স্থান মাহাত্ম এবং তিথি মাহাত্ম জেরে কতটা পরিবর্তন হতে পারে আমাদের অনেকটা দেখুন আমরা আমি বারবারই একটা কথা বলি না যে আমরা বছরে বারোটা বা তেরোটা অমাবস্যা পালন করি তিথি মাহাত্ম ধরে কিন্তু অম্বুবাচী হচ্ছে এমন একটা সময় যেখানে স্থান মাহাত্ম অম্বুবাচীর স্থান মাহাত্ম যেখানে ধরিত্রী মাতা রজস্বলা হচ্ছেন এখানে স্থান মাহাত্ম এবং তিথি মাহাত্ম একসঙ্গে দুটোই কিন্তু খুব বেশি পাওয়ারফুল হচ্ছে এবং এইটা এই যোগটা বা এই তিথিটা শুধুমাত্র বছরে শুধু এই সময়ই সম্ভব বাকি সব সবসময় আমরা অমাবস্যা পেতে পারি বা অন্য কোনো ভালো সময় পেতে পারি কিন্তু অম্বুবাছি বছরে একবার এবং এটাকে সবথেকে শক্তিশালী সময় মনে হয় এবং এইখানে হচ্ছে স্থান মাহাত্মও গুরুত্বপূর্ণ তিথি মাহাত্ম গুরুত্বপূর্ণ এটাই হচ্ছে একমাত্র জায়গা যেখানে স্থান এবং তিথি উভয় মাহাত্মই ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং অম্বুবাচিতে যে কোনো কাজ যদি করা হয় কোনো গ্রহ সংস্কার করাটাও একটা সৌভাগ্যের বিষয় দেখুন আমি কতগুলো কথা আপনাদের বলবো যারা দীক্ষিত তারা ইষ্ট মন্ত্র বা গুরু মন্ত্র এই সময় যত বেশি সম্ভব জপ করবেন এই সময় কোনো মন্ত্র দশবার করা হলে তা একশো বারের সমান ফলদান করে আর একশো বার যদি করা হয় সেই মন্ত্রের ক্রিয়ার প্রয়োজন হয় না প্রতিষ্ঠিত সকল দেবী মূর্তি এবং প্রতিষ্ঠিত দেবী ঘট লাল কাপড়ে আচ্ছাদনের ঢেকে রাখবেন অম্বুবাচি কেটে যাওয়ার পর স্নান করাবেন মূর্তিকে এই সময় রোজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করুন কোনো নেশা জাতীয় বা পান কোনো রকম নেশাজাতীয় পানীয় বা কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য এই সময় পান করবেন না বয়স্ক দরিদ্র মহিলাদের ফল দুধ দান করুন অম্বুবাচীর যাপন করুন অম্বুবাচের সময় আম দুধ গ্রহণ করুন অম্বুবাচী কেটে যাওয়ার পর বাড়িতে সম্ভব না হলে মন্দিরে দেবতাদের আম দুধের ভোগ গোমাতা পথ পথকুকুরদের সাধ্যমতো খাবার দিন কুমারী কন্যাদের খুশি করার চেষ্টা করুন তাদেরকে উপহার দিন অম্বুবাচিতে কুমারী পুজো শ্রেষ্ঠ পুজো ফল দান করুন মন্দিরে তামার ঘর দান করুন সামান্য জীবনের পরিবর্তন আপনার ভাগ্যের কিন্তু আমূল পরিবর্তন আনতে পারে আমি আর একটুখানি বলে নিয়ে আমি ইয়েতে যাব প্রশ্ন উত্তরে যাব আচ্ছা এই সময় কোনো প্রকার মাটি কাটা পুকুর কাটা জমি চাষ করা মাটিকে কর্ষণ করা ধরিত্র ধরিত্রী মাতাকে কোনোভাবে এই সময় কর্ষণ করবেন না স্বামী স্ত্রী এই সময় টোটাল সংযম পালন করে চলবেন গর্ভধারণ এই সময় না করাই উচিত অদীক্ষিত ব্যক্তিরা মাতৃমন্ত্রশক্তি এই সময় জপ করবেন না চুল নোক এই সময় কাটা উচিত নয় এবং এই সময় কোনো সম্পত্তি জমি জমা বাড়ি ক্রয় বিক্রয় এই সময় কোনোটাই করবেন না কোন শাকসবজি খাবেন না কোনো প্রকার টক জাতীয় ফল আচার খাবেন না মা কামাখা সকলের মনস্কামনা পূর্ণ করুন আচ্ছা আমরা একটা টেলিফোন নিয়ে নিই নমস্কার কে রয়েছেন হ্যালো হ্যাঁ হ্যালো দিদি আমি বলছি নমস্কার

ছই আগস্ট দু শুক্রবার দুপুর দুটো আঠাশ কলকাতা বৃশ্চিক লগ্ন মেষ রাশি বৃশ্চিক লগ্ন মেষ রাশি অশ্বিনী নক্ষত্র অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র দেবগণ আচ্ছা মেন হরস্কোপে যাবো মেন হরস্কোপে যেটা দেখছি গ্রহরা সবাই মার্গী অবস্থাতে রয়েছে আচ্ছা যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখা যাচ্ছে মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরস্কোপে যেটা দেখা যাচ্ছে লগ্ন হচ্ছে বৃশ্চিক এবং লগ্নভঙ্গ কালসর্পযোগ ষষ্ঠ দ্বাদশ ভাবের উপর রয়েছে যেটা আমি বলবো সেটা হচ্ছে হচ্ছে যে এই অনেকগুলো নেগেটিভ পয়েন্ট রয়েছে প্রথম কথা মানসিক মানসিক চঞ্চলতা অস্থিরতা হরস্কোপে ভয়ঙ্কর বেশি রাগ যে দুগ্রতা ভয়ঙ্কর বেশি অতিরিক্ত রেগে যাওয়া অতিরিক্ত মাথা গরম করা কোনো কথা শুনতে না চাওয়া এই ব্যাপারগুলো প্রচন্ড রকমের বেশি রয়েছে হরস্কোপে ষষ্ঠ দ্বাদশের রাহুকে তো কিন্তু অনেক সময়ই খারাপ বন্ধু বান্ধব খারাপ সঙ্গ যাদের সঙ্গে মেলামেশা তারা হয়তো খুব ভালো নয় এই জাতীয় জায়গাটাও কিন্তু দেয় বুদ্ধি মেধা সবটাই আছে কিন্তু সেটাকে প্রপার ভাবে কাজে লাগায় না আপনি একটু শেয়ার করুন হ্যাঁ দিদি আপনি যেগুলো বললেন সব সত্যি হ্যাঁ তো আমি কি বলছি আমি বলছি যে আমার ছেলে কত জায়গা মানে ঠিক করতে হবে হুম হুম বলছি আপনি যেগুলো যেগুলো বললেন সবগুলো সত্যি আগে বলুন আপনার ছেলের পড়াশোনা কি আমার ছেলে পড়াশোনা করছে কলকাতার হাজরা কলেজে লয় লয় করছে লনিয়ে ল নিয়ে কিন্তু পড়াশোনা সেটি ল নিয়ে পড়াশোনা ঠিকঠাক আছে

আমি আপনাকে একটা কথাই বলবো গ্রহ সংস্কার করুন দেখুন ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপরে কালসর রয়েছে তো লগ্নভঙ্গ কালসর পূজক ষষ্ঠ দ্বাদশে তো ষষ্ঠ দ্বাদশে যখনই রাহুকে তো অ্যাক্সিস রয়েছে অনেক সময় কি হয় সেই জাতক জাতিকা নিজেই নিজের শত্রুতে পরিণত হয় সব সময় যে বাইরের শত্রু তাও দরকার হয় না আপনি গ্রহ সংস্কার করুন যাতে ও নিজের ভালো বুঝতে পারে ভাগ্যপতি অষ্টমে রয়েছে এগুলো প্রত্যেকটা নেগেটিভ পয়েন্ট ও নিজের ভালো বুঝছে না কিন্তু তারপরও বলছি ও মেধাবী ও যদি একটু ঠিক মতো পড়াশোনা করে জায়গায় যেতে যথেষ্ট ভালোভাবে ল নিয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হতে পারবে কিন্তু খাটতে হবে পরিশ্রম করতে হবে হ্যাঁ তো দিদি আমি বলছি আপনাকে আমি অনলাইনে করবো আমি তো মানে জার্নিং করতে পারিনি মানে আমার বাড়িতে তো মা পুরুলিয়ায় থাকেন ছেলে কলকাতায় থাকে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি মানে ছেলে আপনার হাতের মধ্যে নেই এবার সে একটা বেপরোয়া জীবনযাপন করে করতে চাইছে এবং আপনি চাইছেন ছেলেকে আটকাতে এবার ছেলে আপনার দেখাবেও না ছেলে কোনো প্রতিকার গ্রহণ করবে না ডেফিন করে না এবার আপনি অনলাইনে এই বৃহস্পতিবার যোগাযোগ করুন সামনে এই যে অম্বুবাচী তিথি এটা ভীষণ মানে পাওয়ারফুল একটা তিথি প্রবল পাওয়ারফুল তো এই তিথিটাকে আপনি কাজে লাগান এবং আপনি বাড়িতে বসে আপনি পুরুলিয়াতে বসে ছেলের হয়ে সমস্ত ক্রিয়াটা করবে সব থেকে সুবিধার কথা আপনি অনলাইনে ইমিডিয়েট আজকেই নাম এন রোল করুন নাইট নাইন ডাবল ফাইভ সেভেন দেখুন আপনি হয়তো ভাবেন ঠিক আছে এখন না পরে করব এই তিথিটা কিন্তু আপনি আর পাবেন না এবং এর থেকে জোরালো তিথি সারা বছর আর থাকে না অন্যান্য অনেক তিথি থাকে অনেক অমাবস্যা আসে কিন্তু অমবাসীর মতো জোরালো তিথি আর একটাও নয় তাই এই তিথিটাকে রাজিস্ট্রেট তার কেরিয়ারে প্রত্যেকটা বছরেই গুরুত্ব দেয় ভীষণ ভাবে তো আপনি যোগাযোগ করুন ইমিডিয়েট কারণ ছেলেটার কুড়ি বছর মাত্র বয়স মানে এখনো কুড়ি হয়ে পারেনি মানে টোয়েন্টি প্লাস হয়নি 19 প্লাস বয়স মানে খুবই মেধাবী কিন্তু কিন্তু ভীষণ ফাঁকি বাজ আর এখন কি হচ্ছে মায়ের এক্সিয়ারে নেই আর দেখবেন গ্রামের থেকে শহরে এসেছে এই এই কসপোলিটান লাইফ টাওয়ার কাছে খুব অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ ওটাই অ্যাট্রাকটিভ বোহেমিয়ান হয়ে যাবে আজকে হয়তো তাও রাস্তা দাঁড়াবে আস থেকে পাঁচ বছর পরে একদম হাতের বাইরে একদমই আমার খুব মানে খারাপ লাগে এরকম ভাবে মারা যখন বুঝতে পারেন যে ছেলে আস্তে আস্তে বের হাতের বাইরে তখন যে মেধাবি সব দুঃখের কথা মেধাবি আর লয় নিয়ে পড়ছে লয়ের মতো সাবজেক্ট একদমই তাই আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন ভাই মানে একদিনও সময় নষ্ট করবেন না নমস্কার কে আছেন

সকাল সাড়ে এগারোটা জলপাইগুড়ি আচ্ছা ষোলোই অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সেদিন ছিল বুধবার সকাল এগারোটা তিরিশ জলপাইগুড়ি ধনু লগ্ন বৃশ্চিক রাশি ধনু লগ্ন বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র দেবগণ আচ্ছা এবার আমরা যাব হচ্ছে মেন হরস্কোপে মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে ধনু হরস্কোপে শনি মিনেতে বক্রি অবস্থায় রয়েছে বাকি গ্রহরা মার্গি অবস্থায় রয়েছে মেন হরস্কোপে যাব মেন হরস্কোপে যেটা আমি বলবো একটা সেকেন্ড মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে লগ্ন হচ্ছে ধনু লগ্নে সক্ষেত্রস্থ বৃহস্পতি রয়েছে আচ্ছা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে লগ্নে রয়েছে এটা যথেষ্ট ভালো পয়েন্ট কিন্তু মঙ্গল অষ্টমে রয়েছে মঙ্গল অষ্টমে নিচস্ত অবস্থায় রয়েছে হরস্কোপে রবি বুধ রাহু একসঙ্গে রয়েছে রবি বুধের যোগটা ঠিকই ছিল কিন্তু রবি রাহু গ্রহণযোগ করছে যার ফলে যেটা হচ্ছে যথেষ্ট মেধাবী বুদ্ধিমান সবকিছু কিন্তু সেইভাবে পড়াশোনার প্রতি মনোযোগী নয় সেইভাবে পড়াশোনা এগোচ্ছে না ও কিন্তু খুব জীবন সম্পর্কে যে খুব সচেতন বা জীবন সম্পর্কে যে খুব মানে হিসেব করে চলা বা নিজেই যিনি ফোন করেছেন উনি নিজেই নিজেরই নিজেরই এটা হ্যাঁ তো আপনাকে তাহলে যদি নিজের হয় তাহলে আপনাকে গাড়িটা বাধার ভেতর দিয়ে যেতে হচ্ছে আপনি খুব ভালো আছেন এটা আমি বলতে পারছি না

মানে আপনারা কোনো অনার্স ছিল না আপনি পাস কোর্সে গ্রাজুয়েশন করেছেন তাও দুবারে পাস করেছেন ফার্স্ট টাইম ব্যাক পেয়েছেন সেকেন্ড টাইম আবার পরীক্ষা দিয়ে পাস করেছেন তাহলে ওই ওই সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু কোনো ক্যারিয়ার করতে পারবেন না আমি একটু অন্য কথা বলবো এক হলো সরকারি হবে না মঙ্গল নিচস্থর বাকি খারাপ না আমি একটা কথাই বলতে পারি দেখুন উনি ফোন করেছেন কিছু আশায় আমি যেটা বলতে পারি সেটা দেখুন আপনি বিউটিশিয়ান কোর্স করতে পারেন করে কোনো বিউটি পার্লার খুলতে পারেন হ্যাঁ এর জন্য সময় লাগবে এমন নয় যে আজ আমি বললাম কাল হবে এটা চেষ্টা করতে পারেন এটা হওয়ার সম্ভব কেন শুক্র ভালো জায়গায় রয়েছে বি এটা বি এর জায়গা ও মতন বি জায়গা তো দেখভাল হচ্ছে চেষ্টা চেষ্টা চলছে হ্যাঁ চলছে মানে আপনি কি নিজে কিছু পছন্দ করেছেন হ্যাঁ আছে সেটা কি বাকি না ম্যাচিউর হচ্ছে না সেটা কি বাড়ি মানছে না সবাই জানে সবকিছু কিন্তু মানে ওই দিক থেকে মানে সেরকম কোন রেসপন্স পাই না উল্টো দিক থেকে রেসপন্স নাই দেখুন ম্যাচিউর করছে না ম্যাচিউর হচ্ছে না আপনি যদি মনে করেন আপনি নিজে ফোন করেছেন আপনার বয়সটা খুব বেশি নয় আপনার পরিবার পরিজনের সাথে কথা বলুন যদি মনে করেন এই অম্বুবাচিতি দিকে কাজে লাগাতে পারেন মানে এই যে আপনার মতো ক্রিটিক্যাল প্রবলেম মানে আপনার কেরিয়ারটাও কিছু হচ্ছে না বিয়েটাও হচ্ছে না সম্পর্কটা হ্যাঁ আপনি চাকরি করতেন এই বয়সটা বিয়ের জন্য করবো না কিন্তু আপনি চাকরি করেন না আপনার বিয়েটা হয়ে যাওয়া চাইল তো যোগাযোগ করতে থাকুন হাতে সময় নেই অম্ববাচি তিথি এমন একটা তিথি যে তিথিতে কিন্তু আপনারা সর্বতভাবে এই পজিটিভ ভাইবসটাকে নিতে পারবেন আজকে হাতে সময় নেই বিদায় নেব অম্বাচির আগে রাজশ্রী খুব লিমিটেড চেম্বার আজকে রয়েছে হাওড়া আগামীকাল গড়িহাট ভাগ্যচক্র বুধবার দিন শামবাজা জুপিটার এই বৃহস্পতিবার অনলাইন চেম্বার শুক্রবার দিন কৃষ্ণনগর ত্রিনাত লজ হয়ে চেম্বার বন্ধ আবার তিরিশ তারিখ থেকে চেম্বার খুলছে অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে ধন্যবাদ আপনাদের নমস্কার গণেশ আধিকার রাজস্বীদী এখন আপনাদের হাতের নাগালে ঘরে বসে লাইভ কলে রাজস্বীদের সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে নাইন নাইন পরিষেবা চার্জেবল